পরিবারের অমতে গিয়ে হিন্দু হয়ে মুসলিম যুবককে বিয়ে, মেয়ের এমন সিদ্ধান্তে মর্মাহত গোটা পরিবার। রাগে অভিমানে তাই জীবিত মেয়ের শ্রাদ্ধ করল পরিবার। এমন কাণ্ড দেখে হতবাক প্রতিবেশীরা। প্রথম বর্ষের ছাত্রী ভালোবেসে বিয়ে করেছে অন্য ধর্মের এক যুবককে। মেনে নিতে না পেরে জীবিত মেয়ের শ্রাদ্ধ করল পরিবার। খবর ছড়াতেই আলোড়ন পড়ল নদিয়ার কৃষ্ণগঞ্জে। কৃষ্ণগঞ্জের খাটুরা উত্তরপাড়ায় বাড়ি ওই তরুণীর। পরিবারের এমন কাণ্ডে পাড়া পড়শিরাও রীতিমতো অবাক। জানা গিয়েছে, ওই তরুণীর বাবা কর্মসূত্রে ইসরায়েলে থাকেন। মেয়ের এমন সিদ্ধান্তে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। কাকা সোমনাথ বিশ্বাস জানান, আগেও মেয়েকে একবার বাড়িতে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু সে আবার পালিয়ে যায়। আগের বার ক্ষমা করে দিলেও এবার আর তাকে ক্ষমা করতে পারবেন না তারা। তাই পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী শনিবার তরুণীর সমস্ত ছবি, জামা কাপড়, বই ও গুরুত্বপূর্ণ নথিপত্র আগুনে পুড়িয়ে ফেলা হয়। তার স্মৃতিচিহ্ন মুছে ফেলে তারা ঘোষণা করেন, মেয়ে তাদের কাছে আজ থেকে মৃত। এরপরই তারা ধর্মীয় নিয়ম অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠান করেন। কাকা সোমনাথ বিশ্বাস আরও জানান, পুরোহিত ডেকে ধর্মীয় নিয়ম অনুযায়ী ওর ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান করেছি। মেয়ে আমাদের ভালোবাসা, সম্মান কিছুই বোঝেনি। আজ থেকে সে আমাদের মেয়ে নয়। অপরদিকে পরিবারের এমন কাণ্ডে প্রতিক্রিয়া দিতে গিয়ে দ্বিধা বিভক্ত পড়শিরা। কেউ কেউ ওই পরিবারের পাশে দাঁড়ালেও পছন্দের পাত্রকে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধের এই সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না অনেকেই। সব মিলিয়ে ঘটনা ধর্ম ও সমাজ নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আর এই ঘটনাই প্রথম নয়। ভালোবেসে অন্য ধর্মের ছেলেকে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধ করা বা স্ত্রীর ছেড়ে চলে যাওয়ায় তার শ্রাদ্ধ করার ঘটনা আমরা আগেও দেখেছি। কিন্তু এটা কি আস্তে আস্তে কোনো ট্রেন্ডে পরিণত হচ্ছে? এই ঘটনার সমাধান কোথায়? কে ভুল, কে ঠিক? এই প্রশ্নের উত্তর আমাদেরও অজানা। আপনাদের কি মনে হয় এ বিষয়ে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Bureau report, talk to time.